শারীরিকভাবে সক্ষম ছাত্রছাত্রীদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হলো সোমবার। কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক অন্তরা সেনের হাত ধরে জেলার শারীরিকভাবে সক্ষম ছাত্রছাত্রীদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো সোমবার। কাছাড় আরবান ব্লকের উদ্যোগে শিলচরের আরএসটিসি স্কুলে আয়োজিত এক সভার মাধ্যমে সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন সরকারি আধিকারিকরা জানান, শারীরিকভাবে সক্ষম জেলার ছশো জন ছাত্রছাত্রীদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন ধরনের সামগ্রী তুলে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এদিন চারশো দুই জনের মধ্যে বিভিন্ন যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। শারীরিকভাবে সক্ষম ছাত্রছাত্রীদের জন্য সরকারের তরফে অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। প্রত্যেক ছাত্রছাত্রীরা আগামীতে সমাজের এক প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে উঠবে, কারণ তাদের মধ্যে ভিন্ন প্রতিভা লুকিয়ে আছে। শারীরিকভাবে সক্ষম ব্যক্তিদের অনেক উদাহরণ রয়েছে যারা বিভিন্ন ক্ষেত্রে সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। স্কুল থেকে যাতে কোনোভাবেই তারা বঞ্চিত না হয় এবং তারা যেন আগামীতে হাতে হাত ধরে দেশ ও সমাজের কাজে সহযোগী হতে পারে, তার জন্য অভিভাবকদেরও ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিভিন্ন বক্তারা। এদিন অবলেন্দু সিং, দীপান্বিতা পাল, নবান্ন চক্রবর্তী, অমিত নাগ ও সন্দীপ চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই বাচ্চাগুলোর একদম আলাদা কোয়ালিটি আছে, যেটা আমরা আইডেন্টিফাই করতে লাগবে, আমরা নিজেরা রেকগনাইজ করতে লাগবে। সরকার থেকে অনেক কিছু ফেসিলিটি দেওয়া হচ্ছে। আপনারা গার্জেনরা যথেষ্ট সচেতন, আপনারা বাচ্চাদেরকে অনেক ভালো করে রেখেছেন। আর যেরকম একজন আমাদের বক্তা অলরেডি বলে গেলেন যে you all are God's chosen, ভগবান বা আল্লাহ আপনাদের সিলেক্ট করেছে যে এরকম বাচ্চাদের আপনারা আগ বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। তো আমি অনেক বেশি হোপফুল যে একদিন গিয়ে এই বাচ্চারা, ডিফারেন্টলি এবলড বাচ্চারা যারা আপনার গার্জেন থেকে, সরকার থেকে অনেক ফেসিলিটি পাচ্ছে, একদিন গিয়ে সমাজের একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। এখানে আমি একটা জিনিস শেয়ার করতে
এই অনুষ্ঠানটি বিশেষভাবে করা হয়েছে যারা আমাদের মতোই অথচ একটু অসুবিধে রয়েছে, যাদেরকে আমরা সিডাব্লিউএসএন বলি, চিলড্রেন উইথ স্পেশাল নিড বা বিশেষভাবে সক্ষম বাচ্চাদের জন্য, যাদের জন্য এখন সরকারের প্রতিটা স্কুলে একসঙ্গে পড়ানোর ব্যবস্থা হয়েছে। একসঙ্গে সবাই মিলে পড়বে, বাকি অন্যান্য সাধারণ বাচ্চাদের মতো এই বাচ্চাগুলোও পড়বে এবং যেটুকু অসুবিধা তাদের আছে সেটুকু দূর করার জন্য সরকার যা যা দিচ্ছে, যে সমস্ত অ্যাপ্লায়েন্স এবং এইডস দিচ্ছে, সেগুলো নিয়ে ওরা যাতে ঠিকমতো স্কুলে আসতে পারে এবং স্কুলে যেগুলো শেখানো হয়, নিয়মিত যেটা পাঠ পড়ানো হয়, সেটা গ্রহণ করে নিজেরাও অন্যান্য সাধারণ বাচ্চাদের মতো আলোকিত হয়ে উঠতে পারে, সেই জন্যই সরকারের প্রচেষ্টা।
স্কুলমুখী করবেন, তারা যাতে স্কুল থেকে কোনোভাবে বঞ্চিত না হয়।
গভর্নমেন্ট, আপনারা জানেন, সর্বশিক্ষা আসার পর থেকে দুই হাজার দুই ইংরেজি তিন ইংরেজি থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে বাচ্চাদের এইডস ইন অ্যাপ্লায়েন্স দেওয়া হইতেছে। এবং সমগ্র শিক্ষা তরফে আমার আমরা গত বছরও করেছি, এই বছরও করেছি অ্যাসেসমেন্ট ক্যাম্প জুন জুলাইতে, এবং আমাদের এই বছর চারশো দুই জন বাচ্চা আইডেন্টিফাই হয়েছে বিভিন্ন এইডসের মাধ্যমে। ছয়শোটা এইডস দেওয়া হবে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে। আজকের শুভারম্ভ ও আরবান ব্লকে আমরা এডিসি ম্যাডামের হাত দিয়ে আমাদের আজকে উদ্বোধন চলছে। আমরা সব ব্লকের এখানে ছাত্ররা আছে, সিডাব্লিউএসএনরা আছে, আমাদের অডিওলজিস্টের মাধ্যমে আমরা হিয়ারিং এইডস দেওয়া হচ্ছে। আমরা হিয়ারিং এইডস প্রতিটি ব্লকের বাচ্চারা এখানে আছে এবং বাকি যেগুলো জিনিস আমরা ব্লকে পাঠিয়ে দেব। ব্লকে উইদিন আঠাইশ তারিখের ভিতরে সবটা ব্লকে যাতে এইডস ইন অ্যাপ্লায়েন্স ডিস্ট্রিবিউশন হয়, সেক্ষেত্রে আমি ব্লক অধিকর্তা সবাইকে অনুরোধ জানাই এবং এটা।
ব্যাপার, এখানে আমরা যে জিনিসগুলো বাচ্চাদেরকে দেয়া হচ্ছে সেই জিনিসগুলো যাতে প্রপারলি ব্যবহার হয়, গার্জিয়ান সেটা যাতে ব্যবহার করেন, ঘরে নিয়ে ফেলে রাখার জন্য না। তারা এগুলো নিয়ে স্কুলে আসবে। বাচ্চাদেরকে স্কুলমুখী করার জন্য গভর্নমেন্ট সেই সব স্কিম নিচ্ছে যেগুলো দিয়ে সিভিয়ার প্রফাউন্ড বাদ দিয়ে যেগুলো মাইল্ড মডারেট আছে তারা যাতে স্কুল রেগুলার আসে সেই আশা রাখবো। এবং যারা হোম ধরুন হোম কেয়ার যেগুলো আছে সেগুলো সেন্টারে যাবে সেটা তো সেপারেট থিং, কিন্তু স্কুলে বাচ্চাদেরকে পাঠানোটা আমরা সবচেয়ে বেশি এনকারেজ করব। আর সেই জন্য অনেক সময় আপনারা বলে থাকেন যে আমাদের এইসব অ্যাপারেটাস থাকলে হয়তো যেতে পারতো। আজকে অনেকগুলো অ্যাপারেটাস।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন D C A, A D C A, P G D C A, Tally with G S T, artificial intelligence, D I T এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা আইএসিটি কম্পিউটার ইনস্টিটিউট, স্লুইচ গেট বাজার, কাটিগড়া, কাছাড়।